আসসালামু আলাইকুম প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের পাঠের বিষয় হচ্ছে দেখো integral dx by 1 plus sin x, এই ইন্টিগ্রালটি আমরা করব। দেখো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি অঙ্ক, তাই আমরা কিভাবে করতে পারি দেখো এখানে আমাদের প্রথমে যা করতে হবে লব এবং হরকে 1 মাইনাস sin x দিয়ে আমরা গুণ করে দেব। তাহলে নিচে আমাদের যদি গুণ করে দেই তাহলে কত হয় 1 প্লাস sin x আর 1 মাইনাস sin x, তাই না? ওকে, তাহলে এখানে আমরা সাইডে কিন্তু লিখতে পারি যে লব এবং হরকে, এখানে আমরা লিখি লব ও হরকে, লব ও হরকে 1 মাইনাস sin x দ্বারা গুণ করে, ওকে, এটা গুণ করে এটা আমরা পাই। এখন নিচে আমরা গুণ করলে দেখো এটা আমরা গুণ করলে আমরা কি পাবো, উপরে যা আছে তাই থাকবে 1 মাইনাস sin x, নিচে হয় 1 মাইনাস sin square x dx। আর এটা কিন্তু আসে কি যে আমরা জানি a square minus b square is equal to হলো a plus b into a minus b, এই ফর্মুলা অনুযায়ী এটা আমরা লিখতে পারি। ওকে, তাহলে এখন নিচে আমাদের এটা দেখো যে উপরে 1 মাইনাস sin x আর নিচে আমাদের 1 মাইনাস sin square x, এটা সমান আমরা লিখতে পারি যে cos square x, এটা সমান হলো dx। আমরা ফর্মুলা জানি যে 1 minus sin square x is equal to cos square x। Okay, আশা করি তোমরা বুঝতে পারতেছ। এখন নেক্সটে আমরা এই হরটাকে আলাদা আলাদা করে দেবো। তাহলে 1 বাই cos square x, এটা আমরা dx লিখব, মাইনাস সমাকলন চিহ্ন, এখানে আমরা লিখি sin x by, এটাকে আমরা একটু মডিফাই করে লিখব যে cos x into 1 by cos x dx। এটা তো তোমরা বুঝতে পারতেছ যে এটাকে কেন আমরা আলাদা আলাদা করে লিখলাম, কারণ হচ্ছে যে এখানে আমরা লিখব tan x আর এটাতে আমরা উঠাই দিয়ে লিখতে পারি যে sec x। ওকে, তাহলে এখন আমরা লিখতে পারি দেখো এটাকে আমরা লিখতে পারি তাহলে sec square x dx minus, এখানে আমরা লিখতে পারি এটাকে যদি আমরা লিখি দেখো tan x আর sec x dx। এখন তোমরা বলো যে sec square x dx সমান আমরা কি লিখতে পারি, এটা সমান আমরা কি লিখতে পারি দেখো দেখো, এইটা সমান আমরা লিখতে পারি tan x, তাই না? এটা সমান আমরা লিখতে পারি tan x, এটা সমান লেখো tan x আর মাইনাস, আর এটার সমান কিন্তু আমরা লিখতে পারি কি sec x। Okay, sec x আর পাশে কত যেন একটা ধ্রুবক আসবে। তাহলে এটাই কিন্তু আমাদের আনসার, আর এটা তাহলে আমাদের আনসার। এখন আমরা তোমাদের একটা কাজ দিব, যে এখানে যদি মাইনাস হয় তাহলে অঙ্কটা কিভাবে করতে হবে তোমরা একটু বাড়ির কাজ সেটা করে ফেলবা। এখানে যদি আমাদের মাইনাস হয় তাহলে সমান আমাদের কত? Okay, thank you.